আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে একটি বহুল জিজ্ঞাস্য প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে তোমরা যদি কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কোনো কোর্সে যদি ভর্তি হও এবং ভর্তি হওয়ার পর যদি তুমি সেই ভর্তি যদি বাতিল করো, অর্থাৎ তুমি যদি সেই অ্যাডমিশন যদি ক্যান্সেল করো, তাহলে কি তোমার অ্যাডমিশন ফিটাকে কি ফেরত দেওয়া হবে? তোমার সেই অ্যাডমিশন ফির যে টাকাটা আছে সেই টাকাটা কি রিফান্ড করা হবে? যদি রিফান্ড করা হয় তাহলে তোমাকে কত পরিমাণে টাকা রিফান্ড করা হবে এবং কত দিনের মধ্যে তোমাকে সেই টাকাটা রিফান্ড করা হবে, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন ছিল। তো আজকে আমরা এই ভিডিওতে সেই সকল প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তো এই নিয়ে আমাদের ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের অর্থাৎ ইউজিসির একটি Fees Refund Policy আছে। তো সেই Fees Refund Policy তে তোমাদের কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো এই যে Fees Refund Policy টা আছে, এটা কেবলমাত্র কোনো একটি নির্দিষ্ট কলেজ বা কোনো একটি নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় বা কোনো একটি নির্দিষ্ট কোর্সের জন্যই নয়। এই যে Fees Refund Policy টা সমস্ত কলেজ, সমস্ত বিশ্ববিদ্যালয় এবং সমস্ত কোর্সের জন্য, অর্থাৎ UG, PG, BTech, MTech, BCA, MCA, BBA, তুমি আরও যে সমস্ত কোর্স বলো, বিএড, সমস্ত কোর্সের জন্য এই Fees Refund Policy সবার জন্য একই। তো এই Fees Refund Policy তে কি বলা হয়েছে সেটা দেখে নেব। তো তোমাদের যে প্রথম প্রশ্নটা ছিল যে তোমরা যদি কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কোনো কোর্সে যদি ভর্তি হও এবং ভর্তি হওয়ার পর যদি তুমি তোমার সেই ভর্তি বাতিল করো, অর্থাৎ অ্যাডমিশন যদি ক্যান্সেল করো, তাহলে কি তোমার অ্যাডমিশন ফি রিফান্ড করা হবে, অর্থাৎ ফেরত দেওয়া হবে? তো হ্যাঁ, তোমাদের সেই অ্যাডমিশন ফিটা রিফান্ড করা হবে, অর্থাৎ ফেরত দেওয়া হবে। তবে তোমাকে একটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষে তোমাকে সেই টাকাটি ফেরত দেওয়া হবে। তুমি যদি সেই নির্দিষ্ট শর্ত মেনে যদি তুমি তোমার অ্যাডমিশনকে ক্যান্সেল করো, তাহলে তোমাকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ফেরত দেওয়া হবে। যদি তুমি সেই নির্দিষ্ট শর্ত ফলো না করো, তাহলে তোমাকে কোনো পরিমাণে টাকা ফেরত দেওয়া হবে না। তো এই শর্তটা কি? তো এই শর্তটা হচ্ছে তোমাকে একটি নির্দিষ্ট টাইমের মধ্যে তোমার অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে এবং তুমি যে টাইমের মধ্যে তোমার অ্যাডমিশনটা ক্যান্সেল করবে সেই টাইমের উপর নির্ভর করে তোমাকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ফেরত দেওয়া হবে। তো এই নিয়ে আমাদের ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন একটি টাইম টেবিল দিয়েছে যে কতদিনের মধ্যে তোমরা তোমাদের অ্যাডমিশনকে ক্যান্সেল করলে তোমরা কত পরিমাণ টাকা ফেরত পাবে, সেটা তোমার একটি টেবিলে বলা হয়েছে। তো সেটাই দেখে নেবো যে কোন কোন টাইম পিরিয়ডের মধ্যে তুমি তোমার অ্যাডমিশন ক্যান্সেল করলে তোমাকে কত কত পরিমাণ টাকা রিফান্ড করা হবে, অর্থাৎ কত কত পরিমাণ টাকা ফেরত দেওয়া হবে, সেটা একটু আমরা দেখে নেব। তো তুমি যদি ভর্তি হওয়ার দিন থেকে 15 দিন কমপ্লিট হওয়ার অনেক আগেই যদি তুমি তোমার অ্যাডমিশনকে ক্যান্সেল করে দাও, অর্থাৎ ভর্তির দিন থেকে 6-7 দিনের মধ্যে যদি তুমি তোমার অ্যাডমিশনকে ক্যান্সেল করে দাও, তাহলে তোমাকে 100%ই টাকা রিফান্ড করা হবে। যদি তোমার অ্যাডমিশন ফি 100 টাকা হয় তাহলে তোমাকে সেখানে 100 টাকায় ফেরত দিয়ে দেওয়া হবে। তবে এখানে কোনো কোনো কলেজ বা ইউনিভার্সিটি তোমাদের ম্যাক্সিমাম 5% পর্যন্ত তোমাদের প্রসেসিং চার্জ নিতে পারে। তো সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে সেই কলেজ বা ইউনিভার্সিটির ওপর, তারা সেই প্রসেসিং চার্জ নেবে কি নেবে না তাদের উপর নির্ভর করছে। যদি নেয় তাহলে তারা ম্যাক্সিমাম 5% পর্যন্ত টাকাটা কেটে নিতে পারে, আর যদি না নেয় তাহলে তোমাকে ফুল টাকাটাই ফেরত দিয়ে দেওয়া হবে। তারপরে তোমাদের দ্বিতীয় সময়সীমা হচ্ছে যদি তুমি তোমার অ্যাডমিশন নেওয়ার 15 দিনের মধ্যে, 15 দিন কমপ্লিট হতে যাবে এই সময় যদি তুমি তোমার অ্যাডমিশন ক্যান্সেল করো, অর্থাৎ তুমি ধরো 9, 10, 11, 12, 13, 14, 15 এই সমস্ত দিনগুলিতে যদি তুমি অ্যাডমিশন ক্যান্সেল করো তাহলে তোমাকে 90% টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ তুমি যদি তোমার অ্যাডমিশন ফি 100 টাকা হয় তাহলে সেখানে তোমাকে 90 টাকা ফেরত দেওয়া হবে। এবং এখানেও তোমাকে কোনো কলেজ বা ইউনিভার্সিটি চাইলে ম্যাক্সিমাম 5% পর্যন্ত প্রসেসিং চার্জ হিসাবে কাটতে পারে। তো সেটাও তোমাদের ইউনিভার্সিটি বা কলেজের উপর নির্ভর করছে, তারা নিলে কাটবে, না নিতে চাইলে তোমাকে 90% টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। তারপরে তুমি তোমার যদি অ্যাডমিশনটাকে অ্যাডমিশন নেওয়ার দিন থেকে 15 দিনের জাস্ট পরে পরেই যদি তোমার অ্যাডমিশনটাকে ক্যান্সেল করো, অর্থাৎ 16তম দিনে বা 17তম দিনে বা 18, 19, 20, 21, 22 এইতম দিনগুলিতে যদি তুমি তোমার অ্যাডমিশনকে ক্যান্সেল করো তাহলে তোমাকে 80% টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ তোমার যদি অ্যাডমিশন ফি 100 টাকা হয় তাহলে সেক্ষেত্রে তোমাকে 80 টাকা ফেরত দেওয়া হবে। এবং এখানেও তোমার 5% পর্যন্ত কলেজ ইউনিভার্সিটি প্রসেসিং চার্জ হিসাবে কেটে নিতে পারে। তো সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে সেই কলেজ বা ইউনিভার্সিটির কর্তৃপক্ষের উপর, তারা যদি চায় তাহলে সেটা কাটতে পারে, না চাইলে তোমার 80% টাকা ফেরত দিয়ে দিতে পারে। তারপরে তুমি তোমার অ্যাডমিশনটাকে অ্যাডমিশন নেওয়ার দিন থেকে 15 দিনের অনেক দিন পরে এবং 30 দিন কমপ্লিট হওয়ার অনেক কাছাকাছি সময় যদি তুমি তোমার অ্যাডমিশনটাকে যদি তুমি ক্যান্সেল করো, অর্থাৎ ধরো তুমি 26তম দিনে বা 27তম দিনে বা 28, 29, 30 এইতম দিনগুলিতে যদি তুমি তোমার অ্যাডমিশনটাকে যদি ক্যান্সেল করো তাহলে তোমাকে 50% টাকা রিফান্ড করা হবে। অর্থাৎ যদি তোমার অ্যাডমিশন ফি 100 টাকা হয় তাহলে সেক্ষেত্রে তোমাকে 50 টাকা ফেরত দেওয়া হবে। এবং এখানেও তোমার 5% পর্যন্ত ইউনিভার্সিটি বা কলেজ তোমার প্রসেসিং চার্জ হিসাবে কাটতে পারে। তো সেটাও তোমার সম্পূর্ণটাই নির্ভর করছে তুমি যে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তাদের কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপর। তারা যদি চায় তাহলে সেই 5%ও কাটতে পারে, যদি না চায় তাহলে না কাটতে পারে। তারপরে তুমি যদি তোমার অ্যাডমিশনটাকে অ্যাডমিশন নেওয়ার দিন থেকে এক মাসের পর যদি তুমি অ্যাডমিশন ক্যান্সেল করো, অর্থাৎ 30 দিনের পর যদি তুমি অ্যাডমিশন ক্যান্সেল করো, যেদিন হতে পারে 31তম দিন বা 32, 33, 34, 35, তুমি যত দিনে তারপরে যদি ক্যান্সেল করো তাহলে তোমাকে 0% টাকা ফেরত দেওয়া হবে, অর্থাৎ তোমাকে কোনো টাকা ফেরত দেওয়া হবে না। অর্থাৎ যেদিন অ্যাডমিশন নিয়েছো সেই দিন থেকে যদি 30 দিন পার হয়ে গেছে তারপর যদি তুমি তোমার অ্যাডমিশন ক্যান্সেল করো তাহলে তোমাকে 0% টাকা ফেরত দেওয়া হবে, অর্থাৎ তোমাকে কোনো টাকা ফেরত দেওয়া হবে না। তো এই যে তোমাকে 5টা স্ল্যাব দেওয়া হয়েছে টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডের মধ্যে যে যখন তার অ্যাডমিশন ক্যান্সেল করবে তার উপর নির্ভর করে তাকে তার অ্যাডমিশন ফিটাকে রিফান্ড করা হবে। এবার তোমাদের আরও একটি প্রশ্ন ছিল যে অ্যাডমিশন ক্যান্সেল করার পর কতদিনের মধ্যে তোমাদের সেই টাকাটা ফেরত দেওয়া হবে, অর্থাৎ কত দিনের মধ্যে তোমরা তোমাদের সেই টাকাটা রিফান্ড পাবে। তো তোমাদের দেখো ইউজিসি সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়কে যে গাইডলাইন দিয়েছে সেটাতে বলা হয়েছে যে যে সমস্ত স্টুডেন্টরা এলিজিবল স্টুডেন্ট হবে, অর্থাৎ যারা টাকা রিফান্ড পাওয়ার যোগ্য হবে, তাদেরকে তারা যেদিন অ্যাডমিশন ক্যান্সেল করেছে সেই ক্যান্সেলের দিন থেকে 15 দিনের মধ্যে মধ্যেই তাদের সেই টাকাটা ফেরত দিয়ে দিতে হবে। তারা যতটা পরিমাণ টাকা ফেরত পাবে ততটা পরিমাণ টাকা তাদেরকে অ্যাডমিশন ক্যান্সেল করার দিন থেকে 15 দিনের মধ্যে মধ্যেই ফেরত দিয়ে দিতে হবে। তবে বাস্তব ক্ষেত্রে তোমাদের এই টাকাটা কত দিনের মধ্যে ফেরত করা হবে, অর্থাৎ কত দিনের মধ্যে রিফান্ড করা হবে, সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে তুমি যে কলেজ বা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো সেই কলেজ বা সেই বিশ্ববিদ্যালয়ের অথরিটি বা কর্তৃপক্ষের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে যে তারা তোমার এই টাকাটা কত দিনের মধ্যে ফেরত করবে। তবে যদি আমরা পূর্ববর্তী বছরগুলির অ্যাডমিশন ফি রিফান্ড করার যদি সময়সীমা দেখি তাহলে আমরা দেখতে পাই যে ম্যাক্সিমাম কলেজ ইউনিভার্সিটির ক্ষেত্রেই কিছু সংখ্যক কলেজ ইউনিভার্সিটি বাদে তাদের সেই কলেজের অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তাদের ওই কলেজ বা ওই ইউনিভার্সিটির ক্লাস শুরু হওয়ার আগে আগেই বা ক্লাস শুরু হওয়ার পরবর্তী সময়গুলিতে তোমাদের টাকা রিফান্ড করা হয়। যারা যারা টাকা রিফান্ড পাবে তাদেরকে তখন তাদের সেই প্রাপ্য টাকাটাকে ফেরত দিয়ে দেওয়া হয়। এবং তোমাদের আরও একটি প্রশ্ন ছিল যে এই টাকাটা তোমাদের কোথায় রিফান্ড করা হবে। তো তুমি ফর্ম ফিল আপ করার সময় যে ব্যাংক ডিটেলস দিয়েছিলে সেই ব্যাংক ডিটেলসেই তোমাকে তোমার টাকাটা রিফান্ড করে দেওয়া হবে। অথবা তুমি যদি অনলাইনের মাধ্যমে তুমি তোমার অ্যাডমিশানকে যদি ক্যান্সেল করো তাহলে ক্যান্সেল করার সময় তোমাকে যদি তোমার ব্যাংক ডিটেলস চাই তাহলে তখন তুমি যে ব্যাংক ডিটেলসটা ফিল করবে সেই ব্যাংক ডিটেলসেই তোমাকে তোমার টাকাটা ফেরত দিয়ে দেওয়া হবে। আর তোমরা যদি অফলাইনের মাধ্যমে তুমি তোমার যদি অ্যাডমিশানকে যদি ক্যান্সেল করো তাহলে অফলাইনে ক্যান্সেল করার সময় তুমি যে ব্যাংক ডিটেলসটা সাবমিট করবে সেই ব্যাংক ডিটেলসেই তোমার টাকাটাকে ফেরত দিয়ে দেওয়া হবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে অ্যাডমিশন ফি রিফান্ড নিয়ে অর্থাৎ অ্যাডমিশন ফি ফেরত নিয়ে যে সমস্ত ডাউটগুলি ছিল, যে সমস্ত জিজ্ঞাসাগুলি ছিল, সেই সমস্ত ডাউট বা সেই সমস্ত জিজ্ঞাসের সমাধান করতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে উৎসাহ যোগাবে। ধন্যবাদ।